হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাচ্চাদের একটা চুলের কালেকশন। এটা অনেক সুন্দর একটা চুল, হাইলাইট কালার, মানে কালো আর হচ্ছে গোল্ডেন কালারের শেড দিয়ে তৈরি করা এই চুলটা দেখতে অনেক সুন্দর। এই চুলটা এই যে ইলাস্টিক সিস্টেম আছে, সবার মাথায় সেট হবে এই চুলটা। এই যে অনেক সুন্দর কালেকশনটা, ভিতরে কাপড় দিয়ে এটা এই যে সব ধরনের বাচ্চাদের মাথায় এই চুলটা লাগবে। এটা হচ্ছে আড়াই বছর থেকে বারো বছর বাচ্চারা পর্যন্ত পরতে পারবে। যারা অনেক শর্ট চুল পছন্দ করে তারাও এই চুলটা পরতে পারবে, মানে সব ধরনের মাথায় সেট হবে। টানলে বলে। আড়াই বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত পরতে পারবে, সবাই পরতে পারবে, মানে যারা শর্ট চুলটা পছন্দ করে তাদের জন্য। এটা হচ্ছে বাংলাদেশি চুল মূলত। প্রাইস একবারে সীমিত, কম প্রাইসের ভিতরে এই চুলটা পেয়ে যাবেন। চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেট। আবার চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। হোম ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলেই আপনি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, দুই দিনের মধ্যে হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।